তো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে আমাদেরকে একটা ভাই কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দিছে, বলছে আমি যদি তাকে হারাতে পারি তাহলে সে চারজন ঢুকাবে। তো সে স্টার্ট দিয়ে দিছে কাস্টম, মানে কাস্টম বানিয়ে নিছে। তো আমি ভিডিওটা ছাড়তাম না, ভাইটা রিকোয়েস্ট করছে ছাড়বার জন্য, এই জন্য আমি ছাড়ছি ভিডিওটা। তো প্রথম রাউন্ডে আমরা মুভমেন্ট দেখাতেছিলাম এখান দিয়ে, এই যে এখান দিয়ে এমনি এমনি মুভমেন্ট দেখাতেছিলাম। উঁচে উঠি দেখি ভাইটা এখনো আসছে কিনা। ও চলে আসছে তো ভাইটা। আচ্ছা ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করে দিবা। আর আমি ভালো মুভমেন্ট দেখাতেছি। ভাইটা এই যে এই একটা শট লাগে নাই। কিরে ভাইটা তো সহজেই ফেক করে নিছে, মানে রাউন্ড শুরু হতে না হতেই ফেক করে নিছে। ও বের হইতে গেছে। এই যে লাগে নাই, কিছু লাগতেছে না কিলা। ও ভাইটা তো বডি ড্যামেজ দেয় নাই, এই জন্যই তো। আচ্ছা থাক, ওয়ান ট্যাপে মারবো, দেখা যাক। একটা ওয়ান ট্যাপ, এই যে মারছি ভাই, একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছে। আবার পরের রাউন্ড শুরু হয়ে গেছে। এই যে 70-এ দুইটা ড্যামেজ দিছি, তো মরলো না, আফসোস। ভাই এটা মেডি করতে আছে। এই যে আরেকটা, মরলো না এবারও। দেখা যাক এই রাউন্ডে পারি কিনা। ও ভাইটা তো মনে হয় জোনে মরে যাবে। আরে ভাই সরি, তুমি জোনে মরে গেছো। আচ্ছা, আমরা পরের রাউন্ডে যাই। পরের রাউন্ডে চলে আসছি আমরা। আমার ভিডিওটা কেটে কেটে দেখাচ্ছি, কেন ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে না হলে, এই জন্য। তো এখানে ও ভাই, এটা কি শট মারলাম আমি, অস্থির একটা শট মারছি কিন্তু। আর পরের রাউন্ডে দেখা যাক আমরা পারি কিনা। তো পরের রাউন্ডেও আমরা চলে আসছি, এবারে দেখা যাক পারি কিনা। ভাইটা কিন্তু অস্থিরভাবে মুভমেন্ট দেখাতেছে। ডেজার্টে ট্রাই করব। এই যে ভাই একটা মারছি। আমার আজকে মানে আমি গেম প্লে অনেকটাই আমি ট্রেনিং খেলি, দিনে পাঁচ ছয়বার আমি ট্রেনিং খেলি। আমি গেম প্লে স্কিল একটু বাড়াতে, ভাই 2 এচপি করে দিছে।
ভাই, টিম আপ, টিম আপ রেডি করি। আমিও কিন্তু রিস্ক প্যাড দিয়ে খেলতেছি, ও রিস্ক প্যাড দিয়ে খেলতেছে। এই জন্য আমি গুলো মানে ফ্যাক করে মেডি করতেছি না। আমি কিন্তু জাম্প শট মারতে চেষ্টা করতেছি, পারতেছি না। আমি কিন্তু মানে ট্রেনিংয়ে এইভাবেই একটা শট দেওয়ার জন্য চেষ্টা করি, মানে মাঝে মাঝে পরে। ও ভাই, উডপিকারে এটা কি শট দিল ভাই, অস্থির। জাকানের একটা শট দিয়ে দিল। আচ্ছা, আমরা পরের রাউন্ড। ও ভাই, এটা কি শট দিলাম আমি আবারও এমপি দিয়ে। ভাইটা প্যাক করে নিয়েছে মনে হয় আবারও। না, প্যাক করে নেই ভাই। 12। এই যে, এই যে ভাই, লাগতেছে না। আরে ভাই, একটাও লাগতেছে না। এই ভাই, একটা লাগছে। এবার আমি মুভমেন্ট দেখাই। আমরা কিন্তু আমাদের নামটা চেঞ্জ করছি একটু। তো এখানে আমরা মানে তোমরাই দেখো কি হয়েছে। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, আমরা নাম চেঞ্জ করছি আর আমাদের পার্মানেন্ট ড্রেস আপ হচ্ছে এবার থেকে এইটা। আমরা মানে নাম চেঞ্জের পাশাপাশি আবার ম্যাজিক কিউব পাওয়ার পাশাপাশি আবার আমি নতুন করে একটা গিল্ড খুলছি। দুই দিনে আমরা মানে আমি কি বলি, একদিনে আমরা দুই লেভেল করে দিছি মানে গিল্ডটাকে। তোমরা যদি এখন ঢুকতে চাও, ঢুকতে পারো, আমি গিল্ডের আইডিটা দিয়ে দিব। তো এইখানে আমি দ্রুত করে দিয়েছি, আমি এখানে পারিনি, মানে দুই রাউন্ড, তিন চার রাউন্ডের মতো আমি হেরে গেছি, মানে দুই রাউন্ড আমি তাড়াতাড়ি করে দিয়েছি, পারিনি দিয়ে এই জন্য। তো এইখান দিয়ে ওই ভাই লাগতেছে না, কিন্তু আমার এফেক্ট করে ফেলা দিছে ভাই। এইটা কি ফ্যাকটা খুলছে। আমি কিন্তু জাম্প শটের ট্রাই করতেছি অনেকটাই। তোমরা যদি এরকম জাম্প মানে ফ্লাইগুলো চাও, আমি টিপস অ্যান্ড ট্রিক দেখাই দেবো আমি পরের ভিডিওতে। তোমরা কমেন্টে জানাও যদি ফ্লাইগুলো চাও। তো ভাইটা এখানে আমাকে ফ্যাক করে দিয়েছে, আমিও ফ্যাক করে নিছি। এখান দিয়ে ভাইটা আমাকেও মারার চেষ্টা করতেছে, আমিও মারার চেষ্টা করতেছি। এখন দেখা যাক আমি এখানে ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। এখান দিয়ে ভাইটা অনেকটাই মানে চালাক, এখান দিয়ে গিয়ে ওইখান দিয়ে আসতেছে।
এই জন্য দেখা যাক পারি কিনা আমরা। ভাই, এই যে ভাই, লাগে না তো। ভাই, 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 মারা লাগবে যেভাবে হোক। এই ভাই, এই লাগতেছে না তো। এই ভাই, আমার কোন অবস্থা করে দিছে। তোমরাই দেখো আমার কি অবস্থা করছে ভাইটা। এখন দেখা যাক মারতে পারে কিনা একটা। এই যে ভাই, এটা কি শট মারলাম ভাই আমি, অস্থির সহি একটা শট মারলাম আমি। তোমরা আবার বলিও না যে আমি মারছি এই জন্য তোমাদেরকে দেখাতে আসছি, কিন্তু আমি প্রথমে বলে দিছি আমি ভিডিওটা ছাড়তাম না, আমার ভাইটা মানে রিকোয়েস্ট করছে, এই জন্য আমি ভিডিওটা ছাড়তে চাচ্ছি। তো এখান দিয়ে আমি আবার মরে যাই, এই জন্য দ্রুত করে দিয়েছি। এই রাউন্ডও আমি মানে মরে গেছি, এই জন্য আমি দ্রুত করে দিয়েছি। লাস্ট রাউন্ড, এই রাউন্ডে দেখতে হবে আমি M40 নিয়ে নিয়েছি, যদি জিতি, না জিতলে তো ভাই শেষ।
কাস্টমটা কিন্তু ফ্রেন্ডলি কাস্টম হয়েছে, তো কেউ আবার কাউকে বট বলবা না, আমরা কিন্তু ফ্রেন্ডলিভাবেই খেলছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।